মানুষ কখনো কখনো আপনাকে দূরে সরিয়ে দেবে, খেয়াল করেন। কখনো কখনো আপনার সাথে সম্পর্ক ছিন্ন করবে। এবং কাছের মানুষ যখন সম্পর্ক ছিন্ন করে, অনেকে মনে করে যে হয়তোবা আমি শেষ, আর উঠে দাঁড়াতে পারবো না, আর উঠে দাঁড়াতে পারবো না। আর বিপদে আপনার থেকে মানুষ সরবে, এটাই তো স্বাভাবিক নিয়ম। সূর্যটা মাথার উপর থেকে যখন চলে যায়, ছায়াটা কিন্তু সাথে নিয়ে চলে যায়। বৃষ্টি যখন আসে, ছাতাটাকে আপনি মূল্যায়ন করেন, তাই না? বৃষ্টি যখন চলে যায়, ছাতাটার প্রয়োজন শেষ, এটাকে আপনি বেলকুনিতে ফেলায় রেখে দেন, ধুল আর আস্তরে মোটা হয়ে যায়। এই দুনিয়ার জিন্দেগিতে প্রত্যেকটা মানুষ আপনাকে ভালোবাসে, প্রত্যেকটা মানুষ। কিছু মানুষ আছে ভালোবাসে আল্লাহর জন্য, এটা নিঃস্বার্থ। যেমন আমরা বিদেশে যাই, অনেক প্রবাসী ভালোবাসে, নিঃস্বার্থ। আর কিছু মানুষ আছে আপনাকে ভালোবাসে স্বার্থের জন্য। তো স্বার্থ যেখানে নাই, আপনাকে কেন ভালোবাসবে? সুতরাং আমাদের আকাঙ্ক্ষা এবং চাওয়া পাওয়ার হিসাবটা মানুষের থেকে না, হবে আল্লাহর কাছ থেকে। এবং মানুষকে আমরা ভালোবাসবো আল্লাহর জন্য, মানুষের কাছে কোনো কিছু পাওয়ার জন্য না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।